একটা সময় ছিল যখন বিয়ের আগে পাত্রপাত্রী হয়তো জানতেই পারতো না যে তার কার সাথে বিয়ে হচ্ছে। তারপর সময়ের সাথে সাথে অনেক কিছুর পরিবর্তন ঘটে। আজকালকার দিনে পাত্রপাত্রী বিয়ের আগে শুধু দেখাশোনা নয়, চাইলে তারা লিভ ইন সম্পর্কে বিয়ের আগে একসাথে বাসও করতে পারে। এই লিভ ইন সম্পর্ককে কেন্দ্র করে আজকাল নানা রকম ভয়ঙ্কর অপরাধের ঘটনাও ঘটতে দেখা যায়। আজকের আড্ডা ব্লগারের আসরে রয়েছে এরকমই একটি কাহিনী। তাহলে আজকের আড্ডার আসরটা শুরু করা যাক। নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে আড্ডা ব্লগারের নতুন একটা পর্ব শুরু করছি। চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালের ঘটনা এটা। হরিয়ানার ঝজ্জর জেলার খেড়ি কুমার গ্রামে সুনীল যাদব নামে এক ভদ্রলোক বাস করতেন। স্ত্রী এবং তিন সন্তানকে নিয়ে তার একটি ছোট্ট সুখী পরিবার ছিল। সুনীল যাদবের একটি গাড়ি সারাইয়ের কারখানা ছিল গুরগাঁওতে। দুই কন্যা এবং এক পুত্রের মধ্যে নিকি ছিল তার বড় সন্তান। হরিয়ানার ঝজ্জর গ্রামের নিকি তার স্কুলের শিক্ষা সম্পূর্ণ করে এবং উচ্চশিক্ষার জন্য সে দিল্লিতে চলে আসে। কিছুদিন পরে সেখানে উচ্চশিক্ষার জন্য তার ছোট বোনও চলে আসে এবং তারা দুজন একসাথে থাকত। দু হাজার আঠেরো সালে মেডিকেল প্রবেশিকা পরীক্ষা নিটের প্রস্তুতি নেওয়ার জন্য নিকি দিল্লির উত্তম নগরের একটি কোচিং সেন্টারে ভর্তি হয়েছিল। কোচিং সেন্টারে যাতায়াতের পথে নিকির সাথে সাহিল গাহলট বলে একটি ছেলের সাথে পরিচয় হয়। দিল্লির নাচ ফোগট নামে একটা এলাকার বাসিন্দা ছিল সাহিলরা। স্টাফ সিলেকশন কমিশন পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য সাহিলও উত্তম নগরের একটি কোচিংয়ে যেত। যাতায়াতের পথ একই হওয়ার কারণে প্রথম তাদের পরিচয় হয়, তারপর সেখান থেকে হয় বন্ধুত্ব এবং পরে প্রেম হয়। সময়ের সাথে সাথে তাদের দুজনের সম্পর্ক ভীষণ গভীর হয়। এর মধ্যে দুজনেই যে উদ্দেশ্যে উত্তম নগরের কোচিংয়ে যাতায়াত করছিল সেই উদ্দেশ্য সফল হয় না। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিটে নিকি অসফল হয় এবং সাহিলও স্টাফ সিলেকশন কমিশন পরীক্ষায় পাশ করতে পারে না। এরপর তারা দুজনেই দিল্লির একটা ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হয় উচ্চশিক্ষার জন্য। এইভাবে সময় কাটতে থাকে। সাহিল আর নিকির সম্পর্ক আর পাঁচটা স্বাভাবিক সম্পর্কের মতো ছিল। তাদের সম্পর্কে রাগ, অভিমান, ঝগড়া, ভালোবাসা সবই ছিল।
এগারোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে নিকির বাবা অনেকবার ফোন করার পরেও মেয়ের সাথে কোনো রকম যোগাযোগ করতে পারেন না। ক্রমাগত মেয়ের ফোন সুইচ অফ পেয়ে তিনি অত্যন্ত চিন্তিত হয়ে তার ছোট মেয়েকে ফোন করে নিকির ব্যাপারে জানতে চান। সে তার বাবাকে জানায় যে নিকি গোয়া ঘুরতে গেছে। এটা শুনে নিকির বাবা একটু চিন্তিত হন, কারণ তার মেয়ে তাকে না জানিয়ে কি করে গোয়া ঘুরতে চলে গেল। তারপর তিনি নিকির বন্ধুদের ফোন করে খোঁজ খবর করতে থাকেন। প্রথমে কয়েকজন বন্ধু কোনো খবর দিতে না পারলেও পরে একজন তাকে জানায় সে নিকিকে সর্বশেষ সাহিলের সাথেই দেখেছে। তখন নিকির বাবা প্রথমে ভালো মতো খোঁজ খবর করেন যে কে এই সাহিল। কিছুটা খবর নেওয়ার পরে তিনি বুঝতে পারেন এই সাহিলই তার মেয়ে নিকির ব্যাপারে খবর দিতে পারবে। তখন তিনি তার ছোট মেয়ের কাছ থেকে সাহিলের নাম্বার নিয়ে তাকে ফোন করে নিকির ব্যাপারে খোঁজ করেন। সাহিল জানায় বেশ কিছুদিন হলো তার সাথে নিকির কোনো রকম যোগাযোগ নেই। সে এই মুহূর্তে তার নিজের বিয়ে নিয়ে ব্যস্ত আছে। হতে পারে নিকি তার অন্য বন্ধুদের সাথে কোথাও ঘুরতে চলে গেছে। কিন্তু নিকির বাবা এই কথা বিশ্বাস করেন না। তিনি যতটা খবর পেয়েছিলেন তাতে তিনি স্পষ্ট বুঝতে পারছিলেন যে নিকির নিখোঁজ হওয়ার ব্যাপারে সাহিল অবশ্যই কিছু জানে। এইভাবে এগারোই ফেব্রুয়ারি সারাটা দিন কেটে যায়, কিন্তু তিনি তার মেয়ের কোনো খবর পান না। সাহিলের কাছে তিনি নিকির কোনো খবর না পেয়ে সাহিলের বাবার নম্বর জোগাড় করেন এবং পরের দিন অর্থাৎ বারোই ফেব্রুয়ারি তার সাথে কথা বলেন, নিকির খবর জানতে চান। কিন্তু সাহিলের বাবা স্পষ্টভাবেই বলে দেন যে তিনি নিকির ব্যাপারে কিছু জানেন না। নিকির বাবা সুনীল যাদব নিজের মতো করে মেয়েকে খোঁজার চেষ্টা করে যাচ্ছিলেন। এদিকে তেরোই ফেব্রুয়ারি দিল্লি পুলিশকে কেউ ফোন করে জানায় যে নাচ ফোগটের খাও পিও নামক এক ধাবার মালিক একটি মেয়েকে হত্যা করে তার মৃতদেহ ধাবার ফ্রিজের মধ্যে লুকিয়ে রেখেছে। এরকম একটি ফোন পাওয়ার পরে খুব স্বাভাবিকভাবেই দিল্লি পুলিশ যতটা দ্রুত সম্ভব নাচ ফোগটের ওই ধাবাতে পৌঁছয়। এই সময় ধাবাটি বাইরে থেকে বন্ধ ছিল। পুলিশ ধাবার মালিককে দ্রুত যোগাযোগ করে ধাবা খুলতে বলে। তারপর তল্লাশি চালিয়ে ধাবার একটি ফ্রিজ থেকে পুলিশ একটি মেয়ের মৃতদেহ খুঁজে পায়। এই মৃতদেহটি অন্য কারণ নয়, এটি নিকি যাদবের ছিল আর ধাবাটির মালিক ছিল সাহিল গেহলটের বাবা। তখন পুলিশ নিকির ছোট বোনকে জিজ্ঞাসাবাদ করে সাহিলের ব্যাপারে জানতে পারে এবং তার মোবাইলে ফোন করে, কিন্তু সাহিলের নম্বর সুইচ অফ ছিল এবং তাকে তার বাড়িতেও পুলিশ খুঁজে পায় না।
অনেক খোঁজাখুঁজির পরে সাহিলের বাড়ির পাশের একটি গ্রাম থেকে পুলিশ তাকে খুঁজে পায় এবং গ্রেপ্তারও করে। নিকির মৃতদেহ খুঁজে পাওয়ার পরে মনে করা হচ্ছিল সাহিল এবং নিকির মধ্যে একটি লিভ ইনের সম্পর্ক ছিল। গ্রেপ্তার হওয়ার পরে জিজ্ঞাসাবাদে সাহিল পুলিশকে জানায় যে নিকি তার বিবাহিতা স্ত্রী ছিল। দু হাজার কুড়ি সালে যখন নিকি এবং সাহিলের মধ্যে অত্যন্ত গভীর সম্পর্ক ছিল, তখন সেই বছরের অক্টোবর মাসে গ্রেটার নয়ডার আর্য সমাজের মন্দিরে সম্পূর্ণ নিয়মকানুন মেনে তারা বিয়ে করেছিল। এই তথ্যের সত্যতা যাচাই করতে পুলিশ নিকির ঘরে তল্লাশি চালায় এবং সাহিল এবং নিকির বিয়ের ছবি আর সার্টিফিকেট পুলিশের হাতে আসে। তাদের বিয়ের বিষয়ে সম্পূর্ণ নিশ্চিত হওয়ার জন্য পুলিশ গ্রেটার নয়ডার আর্য সমাজের মন্দিরে গিয়েও সমস্ত তথ্য যাচাই করে দেখে যে সাহিল তাদের বিয়ের ব্যাপারে সম্পূর্ণ সঠিক কথাই বলছে। কিন্তু অদ্ভুতভাবে তারা দুজনেই তাদের বিয়ের বিষয়টি তাদের পরিবারের কাছে লুকিয়ে রেখেছিল। সব কিছু ঠিকঠাক চলছিল, কিন্তু সমস্যার সৃষ্টি হয় যখন সাহিলের পরিবার তাকে বিয়ের জন্য নানাভাবে চাপের সৃষ্টি করে। পরিবারের চাপ সামলাতে না পেরে সাহিল তাদেরকে জানিয়ে দেয় সে অলরেডি দু হাজার কুড়ি সাল থেকে বিবাহিত। কিন্তু তার পরিবার কোনোভাবেই সেই বিয়ে মানতে নারাজ। তারা জানিয়ে দেয় যত দ্রুত সম্ভব নিকির সাথে সাহিলকে সম্পর্ক শেষ করে ফেলতে হবে এবং তাদের পছন্দের মেয়েকে বিয়ে করতে হবে। সাহিল তার পরিবারের কথা মেনে নেয় এবং অদ্ভুতভাবে নিকি, যাকে সে ভালোবেসে বিয়ে করেছিল, তাকে হত্যা করার বিষয়ে সে তার পরিবারের সাথে পরিকল্পনাও করতে থাকে। দু হাজার তেইশ সালের নয়ই ফেব্রুয়ারি সাহিল তার পরিবারের পছন্দ করা মেয়ের সাথে ভীষণই আড়ম্বর করে বাগদান পর্ব শেষ করে। তারপর ওই দিন রাতে দেড়টার সময় তার প্রথম স্ত্রী নিকি যাদবের ফ্ল্যাটে সাহিল যায়। এদিকে নিকি তাদের এক সাধারণ বন্ধুর মাধ্যমে সাহিলের বিয়ের খবর পেয়ে গেছিল। সাহিলের সাথে সেই সময় নিকির অনেক তর্ক বিতর্ক হয় এবং সে সাহিলকে তার সাথে বাইরে যাওয়ার জন্য প্রবল চাপের সৃষ্টি করে। প্রথমে সাহিল তার সাথে বাইরে যাওয়ার জন্য কিছুতেই রাজি হয় না, কিন্তু যখন নিকি ভয় দেখায় যে সে তার বিয়ের মণ্ডপে গিয়ে সবাইকে জানিয়ে দেবে যে সে তার বিবাহিতা স্ত্রী, তখন সাহিল তার সাথে বাইরে যেতে রাজি হয়। সিসিটিভি থেকে পাওয়া তথ্য অনুযায়ী সাহিল প্রায় ঘন্টা তিনেক সময় নিকির ফ্ল্যাটে কাটায় এবং সেই সময়ে তারা গোয়ায় বেড়াতে যাওয়ার পরিকল্পনাও করে। ঠিক হয় সকাল সাতটার সময় নিজামুদ্দিন স্টেশন থেকে তারা গোয়া যাওয়ার ট্রেন ধরবে এবং সেই পরিকল্পনা মতো তারা বেরিয়েও পড়ে। কনফার্ম টিকিট না কাটতে পাওয়ার কারণে তাদের গোয়া যাওয়া সম্ভব হয় না।
তখন তারা গোয়ার বদলে হিমাচল প্রদেশ যাবে বলে ঠিক করে। সেখান থেকে সাহিলের গাড়ি করে তারা আনন্দবিহার রেলওয়ে স্টেশনে অবধি পৌঁছয়। কিন্তু সাহিল তো জানতো সে নিকির সাথে কোথাও যাচ্ছে না, তার শুধু সময় নষ্ট করার ছিল। সে কারণে এখানেও তারা তাদের পরিকল্পনা পরিবর্তন করে। সাহিল নিকিকে জানায় যে তারা হিমাচল প্রদেশ ট্রেনে না গিয়ে বাসে যাবে। আনন্দবিহার রেলওয়ে স্টেশন থেকে ফেরার পথে কাশ্মীরি গেটের কাছে নিগমবোধ শ্মশানের ভেতর সাহিল গাড়ি নিয়ে ঢোকে। বারবার পরিকল্পনা পরিবর্তন করার জন্য নিকি বুঝতে পারছিল যে সাহিল আসলে তার সাথে কোথাও বাইরে যেতে চাইছে না। নিগমবোধ ঘাট শ্মশানের ভেতরে গাড়িতে বসে নিকি সাহিলের মধ্যে তীব্র বাকবিতণ্ডা হয়। ওই বাকবিতণ্ডার মাঝে হঠাৎই সাহিল ফোনের চার্জারে কেবল দিয়ে নিকির গলা চেপে ধরে ততক্ষণ যতক্ষণ না সে সম্পূর্ণভাবে নিথর হয়ে যায়। তারপর তার মৃতদেহটিকে সে সিট বেল্ট দিয়ে বেঁধে নিগমবোধ ঘাট শ্মশান থেকে বেরিয়ে যায়। মৃতদেহটি সামনের সিটে এমনভাবে বসিয়ে সিট বেল্ট দিয়ে বেঁধেছিল যাতে হঠাৎ করে দেখে মনে হয় কোনো ঘুমন্ত ব্যক্তি। এইভাবে সে উদ্দেশ্যহীনভাবে রাস্তায় ঘুরতে থাকে এবং তার বাড়ি থেকে ক্রমশ তাকে ফোন করা হচ্ছিল, কিন্তু সাহিলের ফোনটি সুইচ অফ ছিল। এদিকে তার বাড়ির লোক চিন্তিত হচ্ছিল, কারণ ওই দিন দশই ফেব্রুয়ারি সাহিলের বিয়ে ছিল। তারপর কিছুক্ষণের জন্য ফোন অন করলে সাহিলের বাবার সাথে তার কথা হয়। সে তার বাবাকে নিকিকে হত্যার কথা জানায়। তার বাবা তাকে নিকির মৃতদেহ নিয়ে তাদের ধাবাতে যেতে বলে। তারপর সাহিলের বাবা তাদের দুই আত্মীয় আশিস এবং নবীন এবং সাহিলের দুই বন্ধু অমর এবং লোকেশকে নিয়ে ধাবাতে পৌঁছয়। তারপর সবাই মিলে নিকির মৃতদেহটি ধাবার ফ্রিজে রেখে বিয়ের অনুষ্ঠানের জন্য আবার তারা গ্রামে ফিরে যায়। আগেই জানিয়েছি এই খাওপিও ধাবাটি সাহিলের বাবার ছিল। সাহিলের বিয়ের কারণে ধাবাটি কয়েকদিন বন্ধ রাখা হয়েছিল। এদিকে সাহিল নিকির মোবাইল থেকে কল এবং চ্যাট হিস্ট্রি সম্পূর্ণভাবে ডিলিট করে দেয়। ফেব্রুয়ারি মাসের দশ তারিখে খুব ধুমধাম করে সাহিলের দ্বিতীয় বিয়ে হয়ে যায়। যেহেতু সাহিলের বিয়ের কারণে তাদের ধাবাটি বেশ কয়েকদিন বন্ধ রাখা ছিল, তাও সাহিলের মানে নিকির মৃতদেহটি ধাবার ফ্রিজে রাখার বিষয়ে সে যথেষ্ট চিন্তিত ছিল। সে কারণে বিয়ের পরের দিন সে আবার ধাবাতে ফিরে আসে এবং দেখে যায় যে সব কিছু ঠিকঠাক মতো আছে কিনা। সে ভেবেছিল বিয়ের আচার অনুষ্ঠান সব মিটে গেলে ধাবা খোলার আগে সে এসে চুপচাপ নিকির মৃতদেহটি পাশের বড় নালাতে ফেলে দেবে।
কিন্তু নিকির বাবার তৎপরতায় নিকিকে ভীষণভাবে খোঁজাখুঁজি শুরু হয় এবং তার জের সাহিল পর্যন্ত পৌঁছে যায়। পুলিশ সাহিলকে গ্রেপ্তার করার পরে পুলিশি কায়দায় জিজ্ঞাসাবাদ করলে সে সব কিছু বলে দেয় এবং পুলিশকে তাদের খাওয়া পিও ধাবাতে রাখা নিকির মৃতদেহ পর্যন্ত নিয়েও যায়। জিজ্ঞাসাবাদে পুলিশ সাহিলের থেকে আরও জানতে পারে যে নিকির মৃতদেহ লুকিয়ে তথ্য প্রমাণ লোপাট করার কাজে তার পরিবারের আরও পাঁচজন যুক্ত ছিল। আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে পুলিশ সাহিলের বাবাসহ তার পরিবারের মোট পাঁচজনকে নিক্কি যাদব হত্যা মামলায় গ্রেপ্তার করে। এই মুহূর্তে এই মামলাটি বিচারাধীন এবং এই মামলায় অভিযুক্ত সবাই তিহার জেলে রয়েছে। এটাই ছিল আজকের আড্ডা ব্লগারের কাহিনী। এই কাহিনী সম্পর্কে তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করে অন্য সবাইকেও এরকম একটি ভয়ঙ্কর ঘটনার কথা জানার সুযোগ করে দিও। ফেসবুকে দেখলে প্লিজ ফলো করো, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করো। দেখা হবে আড্ডা ব্লগারের নতুন একটা পর্বে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আমি দীপান্বিতা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।